কত বড় সাহস, মুসলিম একটা মেয়ের সাথে প্রেম করছে, আর উনি বিয়ে করবে না, বিয়ে করে কোনো দুঃখ নাই, কিছু বলবো না।
I love you यार।
तू इतनी खूबसूरत है फिदा दीदार।
এই তুই কি করবি ওরে বিয়ে করবি? জোরে বলবি, যা বলবি। বিয়ে করবি ওরে বিয়ে করবি?
এই আপনি সত্যি ভালোবাসেন? ভালোবাসা সত্য আপনার? ভালোবাসেন কিনা সেটা বলেন। আপনি
शाम भी खूब है।
शाम भी खूब है पास मैं।
मुसलमान बहनों को तीन तलाक से निकालने का काम किया।
নমস্কার বন্ধুরা, জয় শ্রীরাম। ভিডিও শুরুতেই বলে নেই যে আজকের এই ভিডিওটা কোনো প্রতিবাদী ভিডিও নয়। আজকের ভিডিওটা একটু অন্য রকমের হতে চলেছে। আজকের ভিডিওতে কথা কম বলবো, আপনাদের দেখাবো বেশি যে বাংলাদেশে কি হচ্ছে। বাংলাদেশে রিসেন্ট ঘটে যাওয়া একটি ঘটনা, যে ঘটনাটি কিন্তু আপনাদেরও জানা উচিত, দেখা উচিত। আপনাদের যদি বলি, ভারত পাকিস্তানের পর বাংলাদেশেই সবথেকে বেশি মাত্রায় লোকেরা ইসলাম ছাড়ছেন, তাহলে আপনারা হয়তো বিশ্বাস করতে চাইবেন না, কিন্তু এটাই বাস্তব ঘটনা। একটি রিপোর্টে উঠে এসেছে যে বাংলাদেশেই লোকেরা এক্স মুসলিম হচ্ছে। ভারত পাকিস্তানের পর সব থেকে বেশি মাত্রায় লোকেরা বাংলাদেশে এক্স মুসলিম হচ্ছেন এবং লোকেরা ইসলাম ছাড়ার পাশাপাশি হিন্দু ধর্মকেও গ্রহণ করছেন। তারই একটি প্রমাণ কিন্তু আমি আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের দিতে চলেছি। বন্ধুরা, আপনারা এই কথাটি থেকে বিন্দুমাত্র আন্দাজ করতে পারবেন যে আজ থেকে দু তিন মাস আগের ওই কথা, বাংলাদেশের একজন popular blogger, ex Muslim blogger Asad Noor, তিনি যখন মুসলিমদের নবী সম্পর্কে একটি বাজে মন্তব্য করে দেন, তাকে ঘিরে পুরো বাংলাদেশ উত্তাল হয়ে ওঠে। শুধুমাত্র একজন এক্স মুসলিমের দাপটেই পুরো বাংলাদেশ কেঁপে উঠেছিল এবং আসাদ নূর নামে এই এক্স মুসলিম ব্লগারের কাছ থেকে বাংলাদেশের অনেক মুসলিমরাই প্রভাবিত হচ্ছেন এবং এক্স মুসলিম হচ্ছেন, এটাও কিন্তু সেই রিপোর্টে বলা হচ্ছে। কারণ কি, বাংলাদেশের শিক্ষিত মুসলিম সম্প্রদায়ের লোকেরাও কিন্তু বুঝতে পারছেন যে আসল সত্যিটা কি। যেখানে দুনিয়া ঝড়ের বেগে এগিয়ে চলেছে, সেখানেই বাংলাদেশের কট্টরপন্থী পটাশিয়ামেরা শুধুমাত্র হিন্দুদের ওপর আক্রমণ এবং হিন্দু সম্প্রদায়ের লোকেদের ওপর ঘৃণা নিয়েই পড়ে আছে। বাংলাদেশ এ কারণেই এগোতে পারছে না, এটা কিন্তু বাংলাদেশের শিক্ষিত মুসলিম সম্প্রদায়ের লোকেরা ঠিকই বুঝতে পেরে গিয়েছে। তাই সেই ধর্মে পড়ে না থেকে তারা ইসলাম ধর্ম ছেড়ে দিচ্ছেন এবং এক্স মুসলিম হয়ে যাচ্ছেন, শুধুমাত্র কারণ ইসলামের কট্টরতা। মুসলিম সম্প্রদায়ের লোকেরাও ইসলামের সত্যিটা জানতে পারছেন, বিশেষ করে তো মহিলারা বেশি মাত্রায় এক্স মুসলিম হচ্ছেন এবং সনাতন ধর্ম গ্রহণ করে নিচ্ছেন, কারণ মহিলাদের জন্য ইসলামে হালালা এবং তিন তালাকের মতো প্রথাগুলি অতি বিরক্তিকর এবং ইসলামের বেশ কিছু কাটরাতার কারণেই কিন্তু মুসলিম মহিলারাও ইসলাম ছেড়ে দিচ্ছেন এবং সনাতন ধর্ম গ্রহণ করছেন। বন্ধুরা, আপনাদের এবার একটি ভিডিও দেখাতে চলেছি যেখানে আপনারা দেখতে পারবেন যে বাংলাদেশেরই একজন মুসলিম মহিলা একটি হিন্দু ছেলের সাথে পালিয়ে যায় এবং পরে গ্রামের লোক ধরে এবং তারপর কি হলো তা আপনারা ভিডিওটিতেই দেখুন।
বিয়ে করেন না, বাঁচান ভাই, এটা অসামাজিক একটা কাজ করছে। এইসব ভাই, সমস্যা আছে।
কথা বলেন হ্যালো, প্রেম করার সময় করছেন, এখন বিয়ে করবেন না, কথা বলেন না, কথা বলেন।
ওই কথা বলিস না, দিব
দিকে ডাল নিয়ে আসেন, দিকে ডাল নিয়ে আসেন,
কথা বলবেন না কেন?
তারপর কথা কবেন।
হ্যাঁ,
দিকে ডাল আনেন, তারপর কথা কবেন।
এ ভাই, লাঠি ছাড়া অভিলা নেই।
घर को मर्दों से पूरी सुरक्षा मिलेगी और घर के अंदर कोई अब्बू, कोई चाचू, कोई दादू हाथ नहीं डाल पाएगा।
মারবো না কি করবো ভাই? কোন কথা বলতেছে না কে?
কথা কি আপনি বলতে হবে তো।
বিয়ে করলে বলেন হ্যাঁ করেন, আমরা ব্যবস্থা করতেছি।
কথা বলেন।
আপনি বলেন না থানা দিলে ভাত খাবো, সেটা আমরা করতেছি।
হ্যালো,
চুপ করে থাকা যাবে না, চুপ করে থাকা যাবে না।
লুচ্চোর মতো
এর মনে তো শয়তানি, ঠিক আছে।
नौटंकी कर रही हो आगे।
तेरा मेरा साथ रहे।
এ বহুত মানসিক নষ্ট করছে, বহুত মানসিক নষ্ট।
না না আর করার নাই, এটা হচ্ছে আতঙ্কটা তৈরি করছেন
না, তারপর কথা বলতে হবে।
কোন এলাকায় এসে কি করি এভাবে যে মারধর করতেছেন ঠিক না ভাই?
ওই ছেড়ে ওই এই তুই কি করবি? বিয়ে করবি? বলবি বিয়ে করবি? বিয়ে করবি? এই
हम भी खूब है,
शाम भी खूब है पास महबूब।
আপনি সত্যি ভালোবাসেন? ভালোবাসা সত্য আপনার? ভালোবাসেন কিনা সেটা বলেন।
আপনি বাসেন কিন্তু এ তো বাসেন না।
আপনি আপনি সত্যি ভালোবাসেন?
এই
কথা বলেন, এদিকে বলে কথা বলেন, ভালোবাসেন কিনা? ভালোবাসেন না?
लगता है जानू फिर से कहो,
अच्छा लगता है जानू फिर से कहो।
শুধু মজা নিছেন?
কথাই বলে না।
হ্যাঁ না বলেন, ভালোবাসেন কিনা?
ভাই এখন কি করবো কোন আপনি? আমি যদি মারি আপনারা বলবেন যে রাজু খারাপ, এখন যদি ওরা মারি ভাই আপনারা বলবেন খারাপ।
এ আপা, এটা আপনি যে একসময় যে প্রেম করছেন, এ তো আপনি এখন কোনটাতে রাজি হচ্ছে না।
আপনি
কিরকম মানুষকে ভালোবাসেন আমি বুঝি না, কেমন মানুষকে ভালোবাসেন? ভালোবাসার কথা বলতে
मान जाना
ভাই রাখেন, মরে যাও তো।
এই এই মরবিল।
এই কথা বলতেছে, কথা বলতেছে। এই কথা কও।
জুতোর মালা দাও।
আল্লাহ,
কথা কও, কথা কও, কথা কও, কথা কথা কথা।
কত বড় শর্ট, মুসলিম একটা মেয়ের সাথে প্রেম করছে, আর উনি বিয়ে করবে না, বিয়ে করে কোনো দুঃখ নাই, কিছু বলবো না।
Plenty good time, but the world is by so wild, they got me slapped with the fine. Never got a chance to never be denied the right by any Democrats. Unleash my rage through music intense. The culture was shot, they got my whole community tense. That's when I close my eyes and talk to God. Peace in my head, I'm singing.
শালি ওই ইয়ের সাথে এ দুর সাথে
বললে তো হয়, কথাটা বললে ভাই
শালি
কায়দা মতো।
না ভাই, ভাই আপনি অনুরোধ করছি ভাই, না না ভাই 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 এই দেখেন, এই দেখেন, এই দেখেন রক্ত বাড়ছে ভাই ভাই ভাই
তোমার হচ্ছে যে
রক্ত তো বেরোবেই, ও যে কাজ করছে রক্ত বেরোবে না কি বেরোবে?
ভাই তুমি বলে দাও ভাই, তুমি বলে দিলে পরে তো মারপিট আর হবে না, মারপিট তুমি বেঁচে যাবে, তুমি ছোট্ট করে কথাটা বলে দাও।
I think I love you. तुम्हें भी कुछ फीलिंग्स है मेरे लिए, तो तुम अपना चेहरा जरूर दिखाओगी।
मैं ऐसा कुछ नहीं करने वाली।
तुम ऐसा जरूर करोगी।
বলো ভাই, বলো বলো বলো, নইলে কিন্তু আবার মারবে। বলো কি করা
এবার এই রাত হয়ে যাচ্ছে তো, সন্ধ্যা দেখতেছেন না সূর্য ইয়া
বলাইনের কোনো পরিস্থিতি নাই।
কথা বলেন।
হয়তো থানায় দিব, আর নাহলে ওদের আমরা বিয়ে দিয়ে দিব, যে কোনো একটা কাজ করবো।
ইয়া ভাই, খুলবে না।
থানায় দিলে পরে
আগে বুঝছেন বিয়ে
ভাই, রাজু ভাই বিয়ে দিলেন, মুখ খুলছে না
ভাই। কাজে বলে ফোন দেন তো।
আমি
আগে ওর মুসলমান
ওর মুসলমান
কথাই বলতেছে না, কাজী
মুসলমানের দলিল না হলে পরে বিয়ে দেওয়া যাবে না।
বলাবো না।
तेरी चाहतों में कितना तड़पे है।
কথা বলাবো না।
আপনি এই করছেন না, ওনাদের গাড়িতে উঠাই নিয়ে যান।
ভাই আমি এভাবে নিতে পারবো না।
না না,
পুলিশে খেয়ে না করবে, এ করবে, সে করবে।
পুলিশে যাওয়া যাবে না, ওই কাজী অফিসে নিয়ে যাবে।
না না, আমি একা নিতে পারবো এই যে কাজী বলবেন।
না। শোনেন, এখন এরা দুইজন আমরা সবাই হাতে নাতে ধরছি, কিন্তু তাই শিখে যাচ্ছে না।
अपने मुसलमान बहनों को तीन तलाक से निकालने का काम किया, अपने मुसलमान बहनों को बहु विवाह चार शादियों से निकालने का काम।
এক যখন থানার মাধ্যমে না দিয়ে ছেড়ে দিবেন, তখন কিন্তু এ আমাদের নামে মামলা করবে যে আমাদের হয়রানি করছে, মিথ্যেভাবে ধরে ফাঁসানোর চেষ্টা করছে।
সবাই আছে না,
ওই এখন তো শিখে উঠতেছে না, বুঝতেছেন না কা?
চোদ্দ জন চোদ্দ জায়গায় চলে যাবেন, বুঝছেন?
এখনই শিখে যাচ্ছে না, মেয়ে মানুষ এ এর মতো বুঝতেছে, ও আর মতো বুঝতেছে।
Sumesh, I love you यार।
इतनी खूबसूरत है फिदा दीदार।
ও যখন আমাদের বিরুদ্ধে মামলা করবে যে আমাদের ফাঁসানোর জন্য এরা আমাদের চক্রান্ত করে আঁকড়াইছে, ঠিক আছে না, ওই জন্য থানায় দিয়ে দেওয়া লাগবে।
तेरे माँ ने पोलियो के डोज कम दिए, हाँ सुनो ये भड़वा क्या बोलता है, और ना वो वीडियो नहीं बताएगा, क्यों मालूम है? ये भड़वे है ना भड़वे, इनके गांड में दम नहीं, वीडियो टू वीडियो बात करे।
থানায় দিয়ে ডকুমেন্ট নিয়ে ছেড়ে দিতে হবে।
এখন ভাইজান ভাইজান আমি একটা অপশন দিছি, প্রয়োজন হয় ভাই আল্লাহর কসম করে বললাম, ও যদি মুসলমান হয়, হ্যাঁ ওরে আমি মানে ওরে আমি পাঁচ শতাংশ জমি দিব,
হ্যাঁ বলেন। সেটা তো আপনি বললেনই, আমরা সবাই সহযোগিতা। ঠিক আছে, আপনি জমি দিবেন, আমরা এক মাস থাকার জন্য, থাকা খাওয়ার জন্য
এক মাস থাকার জন্য না, ওর আজীবন আমি লিখে দিব ওর নামে জমি।
না, ওটা দিবেন, আমরা খাদ্য খাওয়া যা লাগে এক মাসের আমরা দেব।
चुप तेरी माँ का भोसड़ा तेरी, रुक तेरी माँ चुपता हूं मैं। ये लौड़ी है ना लौड़ी, इसको एक बताना चाहता मैं, पहला ना पहला अपना मुल्क संभालो तुम लोग की माँ का भोसड़ा, समझा? बाईस करोड़ बाईस करोड़ आवाम है ना तुम लोग की, हाँ वो संभाल तेरी माँ का भोसड़ा। सिर्फ बॉर्डर पे हमारे ना, बॉर्डर पे जवान है ना, वो गांडू मुद देंगे ना तो तुम लोग की माँ की जो सुनामी आ जाएंगी उधर, समझी क्या? लौड़ी बड़ी बड़ी बात मत चोद, समझा?
উন্নত করে দেন, এটা সহজ সমাধান।
হ্যাঁ ক্যাম্প।
তাছাড়া অন্য।
তাহলে।
দেখলেন বন্ধুরা এই ভিডিওটি, এই ভিডিওটির সত্যতা কিন্তু আমরা যাচাই করিনি, তবে এটা বলতেই পারি যে বাংলাদেশেও কিন্তু লোকেরা ইসলামকে ছাড়ছেন, এক্স মুসলিম হচ্ছেন, পাশাপাশি হিন্দু ধর্ম অর্থাৎ সনাতন ধর্ম গ্রহণ করে নিচ্ছেন। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। দুদিন যাবৎ খুব ব্যস্ততার কারণে কালকেও ভিডিও দিতে পারিনি, তো ভাবলাম বাংলাদেশে যেহেতু এই ঘটনাটি ঘটেছে, এই ভিডিওটি যখন প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে তো আপনাদেরকেও দেখানো যাক, তাই আজকের এই ভিডিওটি বানানো। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ কি আমরা সনাতন ধর্মের ওপর ঘটে যাওয়া ঘটনাগুলো, সনাতন ধর্মের ওপর ঘটে যাওয়া অন্যায় অত্যাচারের ঘটনাগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি এই ছোট্ট চ্যানেলটির মাধ্যমে। তো সকলেই ভালো থাকবেন, তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।